আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও দেখলে আপনারা জানতে পারবা যে আমি কত টাকা দিয়ে কোয়েল পাখি বিক্রি করলাম। যেহেতু এটাই আমাদের প্রথম, মানে আমরা আগে কোয়েল পাখি বিক্রি করছি, বাট ওই সময় আমরা নিজের ইনকিউবেটরও ফুটাইল বাচ্চা ছিল না। তো আপনারা হয়তো দেখছিলাম আগে আমরা নিজের ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাইতাম না, আর কিনে আনতাম তারপরে বিক্রি করতাম, তেমন একটা লাভও হইতো না। বাট এখন আজকে প্রথম আমরা আমাদের ইনকিউবেটরের যে বাচ্চা ফুটছিলাম ফুটাইছিলাম, তো ওই বাচ্চাগুলো বড় হয়েছে না, এখন বিক্রি করলাম। তো আজকে আমরা কোয়েল পাখির বয়স পঁচিশ দিন বা ছাব্বিশ দিন এরকম হইব, আর গড় ওজন একশো একশো দশ গ্রাম এরকম। তো এটা বর্তমানে যেহেতু বকরা ঈদ গেছে কিছুদিন আগে, যার কারণে চাহিদা একটু কম। চাহিদা কম নি না, আমি নতুন হিসাবে তারা কম দিছে, আর ত্রিশ টাকা করে রেট ধরিয়া আমরা দিছি। তো যেহেতু আমরা বাড়ির চারিদিকে পানি, বর্তমানে যেহেতু বর্ষাকাল, তো চারিদিকে পানি, তো যেহেতু আমরা আটলান্টিক মহাসাগরের ছোটো ভাই আখালকে আবার ফাড়াইয়া দেওয়া লাগে, তো দেখতে ফাড়াইয়া এলাম। যেহেতু ভিডিওটা লম্বা করলাম না, আর গাড়িও উবাত আছিল, আগে থেকে গাড়ির ফোন দিছিলাম আমার চাচা করে, গাড়িও উবাত আছিল। তো আজকে আমরা দুইশো পাখি টোটাল ডেলিভারি দিছি। তো আগামী কালকে আরও দুইশো পাখি যাইব। তো দুইশো পাখি টোটাল আমরা ত্রিশ টাকা করে বিক্রি করছি। তো লাস্ট পর্যন্ত মানে কিছু ভিডিও ক্লিপ আছিল যেগুলো পরবর্তীতে আইয়া দেখি যে না ভিডিও তো হইছেই না। তো এখানে জুড়ি দিলাম, যেহেতু আমাদের উপজেলার জুড়ি এবং কুলাউড়া সাইটেই আমরা বাড় থাকি, তেমন একটা দূরে নাই। তো আজকে জুড়ির ডেলিভারি আছিল, আর আগামী কালকে আমরা কুলাউড়া দিব। তো আজকের ভিডিও পর্যন্তই।